এই মুহূর্তে চিন্ময় প্রভুকে নিয়ে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। বেশ কয়েকদিন ধরেই একেবারে তোলপাড় হয়ে রয়েছে পরিস্থিতি। আর এরই মধ্যে বাংলাদেশের আদালতে চলছে চিন্ময় মহাপ্রভুর মামলা। আর এরই মধ্যে চিন্ময় প্রভুর হয়ে কেউ কেসে লড়ার সাহস দেখালে আদালতেই পেটাবো বলে চরম হুমকি দিয়ে দিলেন চট্টগ্রামের আইনজীবী। একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব, তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। চিন্ময় প্রভুর হয়ে কেউ কেস লড়ার সাহস দেখালে আদালতেই পেটাবো, এমনই চরম হুমকি দিয়ে দিলেন চট্টগ্রামের আইনজীবীরা। চট্টগ্রাম মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলামের আদালতে চিন্ময় প্রভুর জামিনের মামলার শুনানি ছিল। চিন্ময় প্রভুর হয়ে কোনো আইনজীবী দাঁড়ানোর সাহস দেখালে তাকে সেখানেই পেটানো হবে, এমনই ভাষায় চট্টগ্রামের আইনজীবীরা হুমকি দিয়েছেন বলে অভিযোগ উঠল। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিওয় এক আইনজীবীকে বলতে শোনা গিয়েছে, ইসকনের এই জঙ্গি সংগঠনের নেতা এই চিন্ময় দাসকে যতদিন পর্যন্ত আরিফ হত্যা মামলায় আসামি করা হবে না, আইনজীবীদের আন্দোলন ততদিন পর্যন্ত চলবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই চট্টগ্রাম আদালত পাড়ায় যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের তোষণের পক্ষে ওকালতি করতে চান অথবা ওকালতনামা দাখিল করেন, সঙ্গে সঙ্গে এই কোর্ট বিল্ডিংয়ে তাকে গণপিটুনি দেওয়া হবে। যেদিন সেই চরম হুমকির ভিডিও ভাইরাল হয়েছে, সেদিনই চট্টগ্রাম মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলামের আদালতে হিন্দু সন্ন্যাসী তথা বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাসের জামিন মামলার শুনানি ছিল। কিন্তু হিন্দু সন্ন্যাসীর হয়ে কোনো আইনজীবী সওয়াল করেননি। তার জেরে আগামী দোসরা জানুয়ারি ফের চিন্ময় প্রভুর জামিন মামলার শুনানি হবে। আর কোন কোন আইনজীবী চিন্ময় প্রভুর হয়ে সওয়াল করেননি তা ওই হুমকির ভিডিও থেকেই স্পষ্ট হয়ে গিয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। ওই মহলের বক্তব্য, যে আইনজীবীদের আইনের উপরে সব থেকে বেশি ভরসা থাকা উচিত, তারাই নিজেরা হাতে আইন তুলে নেওয়ার পক্ষে সওয়াল করছেন, আদালতেই আইনজীবীদের গণপেটুনি করার হুমকি দিচ্ছেন। এমনিতেই চিন্ময় প্রভুর জামিন মামলার শুনানিকে ঘিরে চট্টগ্রাম আদালত চত্বরে তুমুল উত্তেজনা ছিল। আদালত চত্বরে বিক্ষোভ দেখান আইনজীবীরা। তারা দাবি করেন, গত ছাব্বিশে নভেম্বর চিন্ময় প্রভুকে আদালতে পেশের মধ্যেই আইনজীবী সাইফুল ইসলামকে হত্যার ঘটনায় অভিযুক্ত হিসেবে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্রের নাম রাখতে হবে। সেদিন আদালতে চিন্ময় প্রভুকে পেশ করার সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে গিয়েছিল।
তারই মধ্যে সাইফুলকে হত্যা করা হয়েছে বলে চরম অভিযোগ ওঠে। যদিও সাইফুলের হত্যার ঘটনায় যে চারটি মামলা দায়ের করা হয়েছে তার কোনোটাতেও চিন্ময় প্রভুর নাম নেই। পুলিশের তরফে তিনটি মামলা করা হয়েছে। একটি মামলা করেছেন সাইফুলের ভাই, তাতে চিন্ময় প্রভুর নাম অন্তর্ভুক্ত করার দাবি তুলেছেন আইনজীবীদের একাংশ। যে খুনের ঘটনায় ইতিমধ্যে নয় জনকে গ্রেপ্তারও করেছে পুলিশ এবং ইতিমধ্যে তাদের আদালতে পেশও করা হয়েছে। আসলে কৃষ্ণদাসের জামিন মামলার শুনানি ছিল গত সোমবার। এদিন চট্টগ্রাম আদালতে পরিস্থিতি মারাত্মক উত্তপ্ত ছিল। কড়া নিরাপত্তাও বন্দোবস্ত করা হয়েছিল ওই দিন। তারই মধ্যে বিক্ষোভ মিছিল করেন আইনজীবীরা। পরবর্তীতেও বিক্ষোভ চলতে থাকে। গত সোমবার চিন্ময় দাসের জামিন মামলার শুনানিই হল না, কারণ চট্টগ্রাম আদালতে এদিন কোনো আইনজীবীই আসেননি। সেই পরিস্থিতিতে আগামী দোসরা জানুয়ারি হিন্দু সন্ন্যাসী তথা বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র জামিনের মামলার শুনানির দিন ধার্য করা হয়েছে। সংশ্লিষ্ট মহলের দাবি, প্রাণ ভয়ে চিন্ময় প্রভুর হয়ে কোনো আইনজীবী সওয়াল করতে আসেননি। আদালতে এলেই তাদের উপরে হামলা চালানো হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছিল চিন্ময় প্রভুর এই আইনজীবী। এমনকি Iscon কলকাতার সহসভাপতি এবং মুখপাত্র রাধামোহন দাস দাবি করেছেন যে চিন্ময় প্রভু আইনজীবীর উপরে মৌলবাদীরা হামলা চালিয়েছে, তার জেরে আইসিইউতে ভর্তি আছেন তিনি। আর সেই পরিস্থিতিতে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে কোনো আইনজীবী ওই দিন চট্টগ্রাম আদালতে আসেননি বলেই সংশ্লিষ্ট মহল মনে করছেন। অ্যাকচুয়ালি গত পঁচিশে অক্টোবর একটি জনসভা হয়েছিল চট্টগ্রামে। সেটার প্রেক্ষিতেই তিরিশে অক্টোবরে উনিশ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা রুজু করা হয়েছিল। সেই তালিকায় ছিল চিন্ময় প্রভুর নামও। তার জেরেই গত পঁচিশে নভেম্বর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্রকে গ্রেপ্তার করা হয়েছিল। ছাব্বিশে নভেম্বর রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় প্রভুকে চট্টগ্রাম আদালতে পেশ করা হয়েছিল। সেদিন তার জামিনের আর্জি খারিজ করে দিয়েছিল চট্টগ্রাম আদালত। যদিও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টারা দাবি করছেন যে হিন্দুসহ সংখ্যালঘুদের উপরে অত্যাচারের ঘটনা নিয়ে ভুয়ো প্রচার করা হচ্ছে। কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কিন্তু সেটা সার্বিক চিত্র নয়। সংবাদ মাধ্যম আনন্দবাজারে একটি সাক্ষাৎকারে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মুখ্য প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম দাবি করেছেন, অনলাইনের দুনিয়ায় কৃত্রিমভাবে ভারতের সঙ্গে উত্তেজনা তৈরি করা হচ্ছে। তবে বাংলাদেশের পক্ষ থেকে যাই দাবি করা হোক না কেন, সেখানকার আইনজীবীদের আইনের উপরে ভরসা থাকার কথা থাকলেও আজ তারা নিজেরাই হাতে আইন তুলে নেওয়ার পক্ষে সওয়াল করছেন। এমনকি আইনজীবীদের সরাসরি পেটানোর হুমকি পর্যন্ত দিচ্ছেন। এ ব্যাপারে আপনি কি ভাবছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।